জীবন বদলায় ধীরে সময়ের সাথে, মেঘের মতো ঘুরে ঘুরে পথে। আজ যে কাছে কাল সে দূরে, চেনা মুখও মিশে যায় সুরে। জীবন বদলায় ধীরে সম্পর্ক নিয়ে, কখনো হাসি কখনো দুঃখ নিয়ে। ভালোবাসা থেমে যায় হঠাৎ কোথায়, কারো চোখে নোনা জল বয়ে যায়। সম্পর্ক বদলায় না কখনো সত্যি, তবু মনে হয় কিছু কমতি। যারা ছিল খুব নিজের বলে, আজও মনে পড়ে সুখ দুঃখ হলে। আপনজনেরা থাকে অসময়ে পাশে, কখনো ছায়া কখনো গভীর আকাশে। তবু কেউ কেউ হারিয়ে যায়, সময় এসে ছোঁয় না তায়। সময় শেখায় ধীরে ভুলে থাকা, হৃদয়ে রেখে নীরব সেই ব্যথা। সবাই বদলায় ধীরে সময়ের সাথে, ফিকে হয়ে যায় স্মৃতির রাতে। তবু এক টুকরো আলো থাকে, ভালোবাসা সে সম্পর্ক লুকিয়ে রাখে। জীবন চলে সম্পর্ক টিকে থাকে, সময় শুধু বদলায় দিকে দিকে, সময় শুধু বদলায় দিকে দিকে।